হুম
আমাদের বাচ্চাদের সাজাবে না,
হুম
ওটা কাপড় গুলো।
থেকে এসে গেলাম জাস্ট। কালকে রাত তো আমরা বাজার করেছিলাম, আর এখন জাস্ট গেছিলাম, কিছু জিনিস বাকি ছিল ওগুলো নিয়ে এলাম। আর এখন ঘড়িতে বাজছে প্রায় দুটো দশ। তো আজকে যেহেতু কৃষ্ণের জন্মাষ্টমী, তো আজকে আমার ফাস্টিং। আর এদিকে সকালের যেটা পুজো, কৃষ্ণের পুজো, সেটা হয়ে গেছে। আর কিছু ডেকোরেশনের জিনিস নিয়ে এসেছিলাম, সেটা সন্ধ্যেবেলা একটু সাজাবো। আছে কৃষ্ণ, আবার সন্ধ্যেবেলায় পুজো হবে। আজকে অষ্টমী পালন হচ্ছে, মা বেটা এরা সব আজকে ঘরে ভাত হয়নি, সব অষ্টমী পালন করা হচ্ছে। লিটিল কৃষ্ণাটা বসে বসে ড্রয়িং করছে। কি করছো মামা?
আমি
কালার করছো?
হুম।
এখানে কৃষ্ণের জন্য আমি নানান ধরনের যতটা পেরেছি বানাবার চেষ্টা করেছি। তো সব শুদ্ধ মিলিয়ে পনেরোটা আইটেম আমি বানিয়েছি। দুটো আইটেম বাইরের থেকে কেনা, মিষ্টি আর ফলটা, বাকি তেরো আইটেম ঘরেরই। তো এখানে অনেক রকমের নাড়ু এখানে হয়ে গেছে, মালপোয়ার ব্যাটার রেডি, এদিকে ক্ষীর বানিয়েছি, এদিকে তোমার সুজি বানিয়েছি, লুচি বানিয়েছি, অনেক কিছুই আছে। তো পুরোটা ক্যাপচার করতে পারিনি, ভিডিও বানাতে হচ্ছে, পুজোর জোগাড় করতে হচ্ছে, তো হয়নি সম্ভব। এখন আমি আলপনা দিচ্ছি, দুয়ার থেকে আলপনা দিয়ে পুরো ঘর পর্যন্ত যতটা পারছি ততটা। তারপরে উপোস পেটে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে তো সত্যিই খুব ভালো লাগে, কিন্তু তার সাথে সাথে ভিডিও করতে একটু টাফ হয়ে যায়। তো ভিডিওর জন্য যতটা পেরেছে হাজব্যান্ড ক্লিপ তুলেছে, আমি করতে পারিনি ভিডিও। তো আলপনা পুরো মেন ডোর থেকে নিয়ে পুরো ঘর পর্যন্ত যতটা পেরেছি দিয়েছি। তারপরে পুজোর এখানে সাজিয়ে দিয়েছি। সকালবেলায় কৃষ্ণের পুজো হয়ে যায় একটা, তারপরে বিকেলবেলায় সন্ধ্যেবেলা একবার হয়, আবার রাত্রি বারোটার সময় জন্ম যখন হয় তখন। তো টোটাল যতটা পেরেছি বানিয়েছি, আশা করি ঠাকুরের ভালো লেগেছে। তো এইভাবেই আমি পুজোটা করি, প্রত্যেকবার চেষ্টা করি একটু আর একটু বেশি করে অ্যাড করার। তো এইবার ডেকোরেশনে আমি তেমনি কিছু পাইনি জোগাড় আগের থেকে, সেজন্য যা ছিল আমার কাছে সেই মধ্যেই ডেকোরেশনটা করেছি। নেক্সট টাইম আশা করি আরও ভালো করে করব। তো পুজোর সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধেবেলা ঠাকুরকে ভোগ লাগানো হয়ে গেছে। এরপরে ঠাকুরকে ঢেকে রেখে দেওয়া হবে, আবার রাত্রি বারোটার সময় জন্ম হবে। তো এইভাবেই আমার ছোট্ট করে জন্মাষ্টমী সেলিব্রেশন হলো সবার সাথে।
সন্ধ্যের আরতি হয়ে গেল। এবার সন্ধ্যের আরতি দিয়ে ঠাকুরকে এবার ঢেকে দেওয়া হয়েছে। এবার রাত্রি বারোটার সময় জন্ম হবে, তার আগে ভোগ টোগ সব কিছু যা যা চড়বে সেগুলো বানানো আধা হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো এখনকার মতন এই পর্যন্তই, আর বেশি কিছু ক্লিপ তুলতে পারছি না, টাইম হচ্ছে না বলে ভিডিও বানাবো। এবার আমি যাচ্ছি, আর কটা ভোগ বাকি আছে সেটা বানাবো, তারপরে রেডি হব, তারপর পপনকেও কৃষ্ণ বানাবো, আর একটু ফটো টটো তুলবো, তারপরে আবার দেখা করছি। হয়ে গেছি আমি একটুখানি রেডি।
এইভাবে রেডি হয়ে গেছি। এখন বাজছে সাড়ে দশটা, এখন রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আমার সোনাকে কৃষ্ণ সাজিয়েছি, আধা আধা আরো সাজবে, তো এরপরে ওকে সাজিয়ে একটু ফটো টটো তুলবো আমরা দুজনে, তারপরে পুজোয় বসবো সাড়ে এগারোটা। এখন যাচ্ছি ওপরে ফ্রেন্ডের ঘরে।
ये कुर्ता तो उसी में हो जाता है।
যে আমার সোনা বেটা কৃষ্ণ সেজে নিয়েছে, এই যে আমার সোনা বেটা কৃষ্ণা সেজে নিয়েছে, আর টায়ার্ড হয়ে গেছে, মুখটা শুকিয়ে গেছে। হুম, বাঁশি ধরে দাঁড়িয়ে আছে দুষ্টু কৃষ্ণাটা।